আর এই যে ঝাল কতটা তরকারি একবারে হবে না, ওইটা একবারে হচ্ছে, আবার ওই গামলাটা একবার দিতে হবে। ফুলগুলো গাছে ফুটে রয়েছে, কি সুন্দর লাগছে দেখতে, তো বড় বড়।
রাততম নম পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপসম্ভব ত্রাহিমাং।
মামাম টাটা করে এসো, মনি টাটা করে দাও। Hello friends, good morning and welcome to my channel Rajashree's lifestyle. আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবার দিন সকালবেলা সকাল সকাল সমস্ত কাজকর্ম সেরে এই যে স্নানও সেরে নিয়েছি। তো কেন স্নান সেরেছি সেটা তো জানো যে যাবো দিদির বাড়ি। মামাম এখনও ঘুম থেকে ওঠেনি, মামামকে এবার তুলবো, তো ওকে স্কুলে দিয়ে আসবো, তারপর আমি বাড়ি বাকি সমস্ত সকালে রান্নাবান্না খাওয়া আছে সেটুকুই কাজ, তো সেটা করে নেব। তারপর মামামকে স্কুল থেকে বাড়ি নিয়ে এসে তারপর যাব। তাও দিদি ফোন করেছে যে সকাল সকাল আসবি। তো মামাম এখনও ঘুম দিচ্ছে। Good morning. বল, তা বাবা কিনে দিয়েছে নেড়ু মাথা।
বাবা কিনে দিয়েছে। মাথা করে না।
গুড মর্নিং বলে দাও।
Good morning.
School যেতে হবে তো?
No. No, no.
No no নাই, হ্যাঁ হ্যাঁ, ইয়েস ইয়েস।
এসেছে না ওই।
তো মাম্মাম এখন এই যে সবে সবে ঘুম থেকে উঠে আরাম করে বসেছে এখন। তো এখন ও আমার শাড়ি চুজ করছিল, বলছে না মা এটা পরো না, ওটা পরো, ওটা পরো না, এটা পরো। তো জামা কাপড়গুলো আমি বার করে রাখলাম। তো আমার মামামকে এবার স্কুলে দিয়ে আসবো।
তুমি বলো।
ওটা তুমি পরবে? না না, ওটা মনে করছি তো আমি পরবো।
তুমি বলবো।
না না, ওটা আমি পরবো, ওইটা তুমি পরবা।
হ্যাঁ? এটা?
ওটা আমি পরবো।
এটা? এটা?
হুম,
তুমি বলবো। হ্যাঁ?
চলো ঠিক।
তুমি বলবে?
হুম, পরে
চলো। কোথায়?
যখন যাব তখন।
পড়া করে না?
হ্যাঁ, পড়া করে নিই তারপরে।
না।
আমি দুজনেই রেডি হয়ে গেছি।
এই দেখো।
ওই যে তো বাইরে প্রচণ্ড রোদ, টুপিটা মাথায় দিয়েও থাকছে না, বলছে মা গরম করছে, তাও তো রাখতে হবে টুপিটা। তো চলো যাওয়া যাক, তো চটিটা পরে দিই, চলো।
চলো চলো চলো। বাইরে খুব ঠান্ডা, দেখাও।
বাইরে খুব ঠান্ডা নাই, ওই চটি না, এই দেখো এই চটিগুলো পরো।
তুমি পরে দাও।
আচ্ছা আমি দিচ্ছি,
এটাতে পারে না কি না।
কেউ নাই, চ। হচ্ছে খিচুড়ি মিচুড়ি রান্না হয়নি। তো আমাদেরকে দিয়ে গেল আকাশ। তো মামামার আমি এই রৌদ্রে আবার অটোর জন্য দাঁড়িয়ে থাকবো, তো ওই জন্য দিয়ে গেল। তো এখন এই যে হেঁটে হেঁটে দিদিদের বাড়ি মন্দিরের ওই সামনে নেমেছিলাম, তো এখন যাচ্ছি ওই যে ওই বাড়িটা দিদির বাড়ি।
আর মা আর দিদি এদিকে রান্নার ডিপার্টমেন্ট,
তো চলো দেখো চলে এসেছি দিদির বাড়িতে। আর এখানে এসে দেখি যে মা গরমের মধ্যে সবার জন্য রান্না করছে।
যে এদিকে রান্না চলছে,
তো মায়ের ওপর দায়িত্ব পড়েছে তরকারি মানে সবজিটা রান্না করার, তো মা সেটা করতে বসে পড়েছে।
এই শুধু এই হবে, এখনো হয়নি, আর কিছু নাকি
আর দিদি মাকে একটু হেল্প করে দিচ্ছে।
না।
আর সবাই মামাম চলে গেছে ওদের সাথে, পিকুর সাথে ওপরে চলে গেছে যেখানে পুজো হচ্ছে।
পুজো হলো,
তো আমি এখনও যাইনি, তো আমি নিচে একটু মাকে হেল্প করব, কারণ দিদি পিকুকে খাওয়াবে, তারপর আমি যাব ওপরে।
আর কিছু হয়েছে নাকি? চাটনি পাঁপড়
বেশি জল দিই।
এদিকে টেস্টিং পর্ব চলছে, টেস্টিং। আর এই যে
ঝাল।
কতটা তরকারি একবারে হবে না, ওইটা একবারে হচ্ছে, আবার ওই গামলাটা একবার দিতে হবে। তুমি একটু দেখো না, তুমি একটু চেক করে দেখো, টেস্ট করে।
কেন আমাদের খাওয়া তো সবারই মধ্যে সমান হয় না, আমরা তো লবণ ঝাল সব কম খাই।
না সে তোমার মতো ঠিক হয়েছে কি দেখো।
লবণ লাগবে না, একটু চিনি দাও। আর একটু চিনি দেবো, দে চিনি দে, চিনি দে,
একটু লঙ্কার গুঁড়ো দিলে বলে দাও।
দেবো খালি দে, একটু দে চিনি দে তোমার। আর শুকনো শুকনোই হবে তো।
ফুলগুলো গাছে ফুটে রয়েছে, কি সুন্দর লাগছে দেখতে, তো বড় বড়। তো দিদিদের বাড়িতে না অনেক ফুল গাছ ছিল, এই গাছটাকে কত বড় ছিল, তো এখন আবার কেটে দিয়েছিল, দিয়ে আবার হচ্ছে।
দেখি কুমড়ো হয়েছে কি? কুমড়ো হয়নি বলো মা।
কি জানি হইয়াছে মনে হয়।
কুমড়ো এসে পর্যন্ত এখনো উপরে উঠিনি।
ওম শ্রী শ্রী শক্তিভূত সনাতনী গুণশ্রয় গুণময়ে নারায়ণী নমস্তুতে। ওম নমো জয় দুর্গায় নমঃ। ওম শরণাগত দীনার্থ পরিত্রাণপরায়ণে সর্বচরাচর দেবী নারায়ণী নমস্তুতে। ওম নমো জয় দুর্গায় নমঃ। দুর্গায় নমঃ। ওম জয় দুর্গায় নমঃ। ওম জয় দুর্গায় নমঃ।
বাড়িতে পুজো করেছে, আমি
জয় দুর্গায় নমঃ। ওম
উনি হয়তো।
ওম প্রাণায় স্বাহা। ওম পুনায় স্বাহা, সমনায় স্বাহা, উদনায় স্বাহা, দানায় স্বাহা। গচ্ছ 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 তিষ্ঠ তিষ্ঠ তিষ্ঠ।
বাবা ডাকলি না?
দাদা ডাকো।
ও দাদা অঞ্জলি দিতে হবে না তাহলে শুয়ে থাক। এলিসি এ মামা আওয়াজ করে না, প্যাক প্যাক করে না। কি নেবে? কি এখনো এখন নাই, পরে আবার যখন হবে তখন বাজাবা।
বস।
ওটাই বসো, ওর ওপরে বস থাই।
একটা কিছুতে বস। জল নাও, গঙ্গা জল নাও। সুরাততম নম পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপসম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হর হরি। নম মাধব মাধব বাচি মাধব মাধব।
ওপর থেকে চলে আসলাম এখন নিচে। তো পুজো ওদিকে প্রায় শেষের দিকে, পুজো প্রায় হয়ে গেছে। এখন অঞ্জলি হলেই পুজোটা হোম হবে, তো হোমের পরেই পুজো কমপ্লিট। তো এখন এই যে দিদির ননদ, ছোটো ননদ, ওই দিদি বেগুনি করছে। তো দিদিদের দোকান আছে, তো দিদি এসব কাজ ভালো পারে, তো ওই জন্য দিদিকেই দায়িত্বটা দিয়ে দিয়েছে। এমনি খুব সুন্দর, দেখতেও খুব সুন্দর লাগছে, কি সুন্দর খোলা খোলা হয়েছে।
এখানে বস।
তো এখন এই যে প্রসাদ পুজো হয়ে গেছে, পুজো হয়ে যাওয়ার পর এই যে প্রসাদ দিল, তো আমি নিয়ে আসলাম সবাইকে দিয়ে। আর ওই যে পিকু সোনা খাচ্ছে, দিদি খাচ্ছে, আর মায়ের খাওয়া হয়ে গেছে, মাকে দিয়ে দিচ্ছি। তো
নারায়ণ নিয়ে চলে দিয়েছে
নারায়ণ পুজোর এই সিন্নি প্রসাদ কার কার ভালো লাগে তোমরা সবাই বলবো, আমার তো ভীষণ ভালো লাগে, সবারই মনে হয় প্রিয় এটা। পিকু এখানে কি ফেলেছি? আর মামাম ঘুমিয়ে পড়েছে এদিকে। দিচ্ছে মামাম টাটা করে এসো, মনি টাটা করে দাও।
চলো আসছি, যাবো, আসছি।
এখানে সবাই গল্প হচ্ছে, ওখানে মাটা বসে আছে সবাই। এই যে আমি এখন বাড়ি চলে যাচ্ছি। এবার ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে তো, জামা টুপি, একটা গাড়ি। দিদির বাড়ি থেকে বাড়ি আসার পর তো প্রায় রোদ ছিল তখন, তো বাড়ি এসেছিলাম। বাড়ি আসার পর প্রচণ্ড ঘুম পেয়েছিল, তো আমি প্রায় ঘুমিয়েই পড়েছিলাম। তো মামাম তখন ফোন দেখছিল একটু, তো তারপর গেছিলাম দোকানে। তো দিদির বাড়িতে কি কি খাওয়া দাওয়া হয়েছে তোমাদেরকে তো বলা হয়নি। তো দিদির বাড়িতে আজকের মেনুতে ছিল ভাত, ভেজ ডাল, আর একটা চচ্চড়ি, যে চচ্চড়িটা তো ভিডিওতে আগে দেখলে, তো ওই তরকারিটা, আর বেসন দিয়ে বেগুন মানে বেগুনি, আর ছিল চাটনি, পাঁপড়, ব্যাস নিরামিষ যেহেতু, আর মিষ্টি। তো আমি রাতেও আবার অনেক কিছু নিয়ে এসেছিলাম, চাটনি, পাঁপড়, তরকারি অনেক কিছু নিয়ে এসেছিলাম। তো এখন সেটা খেলাম। মামামের শরীরটা একটু খারাপ, মামাম আবারও আজকে, কালকেও বমি করেছিল, আজকেও বমি করলো। তো ওকে অনেকক্ষণ খাওয়াইনি, তো এখন একটু খাওয়ালাম, না খাওয়ালে ঘুম হবে না। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করছি। ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই do like, comment and share. আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না, আমাকে ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে দিও। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট।